প্রায় দশ বছর আগেই বন্ধ হয়ে গেছিল পুজো। নিজের পুজো পেতে মাটি ফেরে বেরিয়ে এলেন মহাদেব। মাটি খুঁড়তেই বেরিয়ে এলো শিবলিঙ্গ।
বলে গর্ত খুঁজেছিলাম, তাই গর্ত করতে খুঁজে আমি গেছি, তারপরে মাথায় দিয়ে ওইটা বাঁধিছে, তা দেখা যাচ্ছে শামাকের মতন। তারপরে হাত দিয়ে দেখছে যা শামাক না, তারপর আমরা সাইডে বড় একটা কোপ দিছি, এবার একটা চাং ফেলাই দিছি, আর দেখা গেছে তখন স্পষ্ট।
মহিলার শরীরে ভর করে গ্রামবাসীদের আবারও পুজো শুরুর কথা বললেন ভোলানাথ। এমনই অলৌকিক ঘটনার সাক্ষী থাকলো ঠাকুরনগরের কারোলা দক্ষিণ পাড়ার মানুষ। গ্রামের মহিলারা জানান, তারা বাবাকে গ্রামেই রেখে দিতে চান।
তো এইখানে ভরে এসেই বলছে আমাকে খেতে দে, আমি খুব ক্ষুধার্ত। আর আমরা বলছি তুমি আমাদের ভালো করতে আসছো না উদ্ধার করতে আসছো? বলে তোদের উদ্ধার করতেও আসছি, ভালো করতেও আসছি। সরল মনে যে যেভাবে আমাকে পূজা দিবি আমি তোদের সবার মঙ্গল করব।
ঘটনা সূত্রে জানা গেছে, স্বর্গীয় রামমিত্র বাবুর জমিতে গাছ লাগানোর জন্য মাটি খোঁড়া হচ্ছিল। সে সময় বেরিয়ে আসে এই শিবলিঙ্গ। শিবলিঙ্গ দেখতেই ভিড় জমায় বহু মানুষ। তবে এই গ্রামের এক মহিলা বিউটি বিশ্বাস, তার শরীরেই ভর করে দেবাদিদেব মহাদেব, এমনটাই দাবি করছেন গ্রামের মানুষ।
আসার পরে ফোন করেছে আমার বৌদি, পাশের বাড়ি দৌড়াচ্ছিল, কী হয়েছে? তা বলে এরকম শিবলিঙ্গ পেয়েছে মান্ধাতা। তা আমরাও সেরকমভাবে দৌড়িয়ে এসি। আসার সঙ্গে সঙ্গে এবার দেখে আমি একটু প্রণাম টনাম করতে থাকি। প্রণাম করার পরে তখন কি হয় না হয়, ভর কী করে পড়ে সে তো আর নিজের ভিতরে অনুভব করতে পারি না। হয়তো কিছু কিছু কথা মনে থাকে, আর সব কথা মনে থাকে না। তারপরে এখন কি বলেছে না বলেছে, কি হয়েছে না হয়েছে, আমি মানে সেভাবে সঠিকভাবে সেটা আমি বলতেও পারবো না।
এরপরই তারই মাধ্যমে ভোলে বাবা জানান, তিনি অনেক ক্ষুধার্ত, তাকে খেতে দিক। দশ বছর আগে যে পুজো বন্ধ হয়ে গেছে তা আবার পুনরায় চালু করুক গ্রামের মানুষ। সেই সময় ভিডিও ক্যামেরার বন্দি করে রাখেন গ্রামের কিছু মানুষ।
ঘরে যখন চলে আসে তখন এরম এরা ঘুরছে, ঠাকুরকে নিয়ে খুব ঘুরছে, লিঙ্গকে নিয়ে সব ঘুরছে। আর আমরা সবাই উলুধ্বনি দিচ্ছি, ঠাকুরের নাম করছি। করার পরে কথা বলছে না, শুধু কান্না করছে, শুধু কান্না করছে। তখন আমি বলি কি, তুমি কে, এখানে কেন এসেছো, আর কি চাও, তোমার মনের উদ্দেশ্যটা কি? তখন শুধু কান্না করছে, বলবে না, শুধু ঘুরছে ঠাকুরকে নিয়ে। ঘোরার পরে তখন আমি বলছি তুমি কথা বলো। এবারে ঠাকুরের নাম দিয়ে ওনার নাম টাম দিয়ে যখন ডাকলাম তখন ও কান্না করে বলে কি আমার খুব খিদা, এরকম আন্দাজে পাশে গিলাস আসে এইভাবে ধরে গালে দিচ্ছে, বলে আমার খুব খিদা, আমাকে একটু খেতে দে, তোরা তোরা কেন আমাকে পুজো করিস না, আমি আজ কত বছর এখানে না খেয়ে আছি, আমি খুব কষ্টে আছি, তোরা আমাকে বাঁচা না, আমাকে নে, আমাকে পুজো দে।
এই অলৌকিক দৃশ্য দেখতে ইতিমধ্যে ভিড় জমিয়েছে বহু মানুষ। বাবা ভোলানাথের কাছে এসে প্রণাম করে মনের কামনাও জানাচ্ছেন অনেকে।
এখন গ্রামবাসীদের একটাই দাবি, বাবা ভোলানাথকে তাদের গ্রামে রেখে দিতে এবং মন্দির তৈরি করে পুজো অর্চনা করতে চান তারা।
ইচ্ছা আছে, আমাদের সবার ইচ্ছা এখানে একটা মন্দির হলে ভালো, কারণ ঠাকুর খুব পজিশন মতোই বসেছে, ওর জায়গা নিয়ে পজিশন মতোই বসেছে এবং আমরা সবাই পূজা দিচ্ছি, সারা পাড়া সারা এলাকার লোক চলে আসছে, এসে ঠাকুরকে নমস্কার করছে।
মানে ভগবান নিজের পুজো নিতে আবার নতুন করে আবির্ভাব।
এখন সেইটাই বুঝতে পারছি যে অনেকদিন আমরা অনেকদিন আগে এখানে পূজা দিতাম, সেইটা দিইনি, এখন সেই চড়ক আমাদের ওই গোয়ালি এখনও আছে। এখন উনি খুব উপবাস, খুব ক্ষুধার্ত, এইখানে ঘরে এসেই বলছে আমাকে খেতে দে, আমি খুব ক্ষুধার্ত। আর আমরা বলছি তুমি আমাদের ভালো করতে আসছো না উদ্ধার করতে আসছো? বলে তোদের উদ্ধার করতেও আসছি, ভালো করতেও আসছি, সরল মনে যে যেভাবে আমাকে পূজা দিবি আমি তোদের সবার মঙ্গল করব।
কি না?